দুঃখ ভরা মূল্যে আজ এখানে দাঁড়াতে হচ্ছে আসাদুজ্জামান আমার সাবেক কলিক একসাথে দীর্ঘদিন কাজ করেছি কাগজে দুঃখের সাথে বলতে হয় গতকাল চাঁদা ভাল্টের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নিউজ করতে গিয়ে তাকে নির্ময় ভাবে মরতে হয়েছে একজন চাড়াবাজের বিরুদ্ধে কলম তুললে যদি সাংবাদিকদের মরতে হয় একজন চাঁদাবাজদের বিরুদ্ধে যদি প্রতিবেদন করতে হলে সাংবাদিকদের মরতে হয় তাহলে হচ্ছে দুঃখজনক আর কিছু নেই একজন চাঁদাবাজ তিনি অপরাধী অপরাধের অপরাধীদের উন্মান করা একজন সাংবাদিকের দায়িত্ব আর সে দায়িত্ব পালন করতে গেলে আমাদেরকে রান দায় দিয়ে জবাই করে মেনে হয় আমি একটি কথা বলতে চাই সাংবাদিক আমাদের দেশে নিরাপদ নয় একজন সাংবাদিক নিরাপদ নয় একজন সাংবাদিক নিরাপদ নয় এদেশের বিভিন্ন রাজনৈতিক দলদের কাছে একজন সাংবাদিক কি নিরাপদ নয় এদেশের বিভিন্ন সন্ত্রাসীদের কাছে তুমি কি তোমরা তা আবার জড়াই করে কথা বলতে হয় গতকাল রাতে আমার পরিবার আমাকে বলছে তুমি এই পেশাটা ছেড়ে অন্য কোন পেশায় জড়িত হও আমার বাচ্চা সাত বছর বয়স ও আমাকে বলতেছে পাপা চলো আমরা এদেশ থেকে চলে যাই আমার মেয়ে তিন বছর বয়স সে মেয়ে আমাকে বলছে পাপা আমরা এদেশে থাকবো না আমি বললাম কেন মা বলছে বাবা দেশের মানুষ ভালো না কোন দেশে বসবাস করি একটা বাচ্চা যার এখনই বিবেক জ্ঞান হয়নি তিনি আমাদের এই বিভিন্ন দেখে বলছে বাবা দেশের মানুষ ভালো না এদেশের মানুষ ভালো না এদেশের রাজনৈতিক দল ভালো না কোথায় এসে দাঁড়িয়েছি আমরা আমরা অন্য সঙ্গে সাংবাদিকতা করি কত সরকার আমলে আমি অনেক মামলা খেয়েছি আমাদের দেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লিখলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবেদন করলে যদি আমাদের মামলা খেতে হয় মরতে হয় তাহলে আমাদের সাংবাদিকতা করার আসলে আমাদের উৎসাহ থাকে কোথায় আমি একটি কথা বলব আসাদুজ্জামান তুহিনকে মেরে চাঁদাবাজ বাহিনী মনে করেছে এদেশে সাংবাদিকরা চাঁদাবাজদের বিরুদ্ধে লেখবে না অন্যায়ের বিরুদ্ধে লেখবে না ভুল সাংবাদিকের কলম কখনো অন্যায়ের পক্ষে কাজ করবে না অন্যায়ের বিরুদ্ধে কারণ একজন সাংবাদিক এদেশের চতুর্থ এদেশের বিবেক একজন সাংবাদিক অপরাধীদের শত্রু আমি যারা সাংবাদিকতা করি আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা ভয় পাবো না আমরা সন্ত্রাসীদেরকে ভয় পাবো না আমরা কোন রাজনৈতিক দলদেরকে ভয় পাবো না আমরা ভয়কে জয় করে আমাদের কলম জানিয়ে যাব ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম